কি ভাই, এভাবে বসে আছো কেন? মন খারাপ নাকি?
না, মন খারাপ না,
তাহলে
এমনি বসে আছি। বসে না থেকে কি করবো?
যেমন বসে আছো মনে তো মন খারাপ পুরা।
মন খারাপ না, মন খারাপ হইব কেন? মন ভালোই আছে।
তাহলে এভাবে বসে আছো কেন?
এমনি বসে না থেকে কি করবো কও? সকালে তুমি অফিসে যাও, আমি অফিসে যাই। অফিস থেকে আসো, তোমার খালি আইসাই কি রান্না করছি, কি খাইবা, তোমার খালি এই কথাই, আর কোনো কথা নাই আমার সাথে। দুইজন মানুষ একটা ঘরের মধ্যে থাকি, সারাদিন থাকি না বাসায়। অফিস থেকে আসার পরে মানুষ বৈশা একটু বউর সাথে কথাটাতে বলে, তুমি কোনো তোমার কোনো কথা নাই, তোমার খালি এক কথাই, কি রান্না করছি, কি খাইবা, এই কথা বললেই তোমার শেষ। তাহলে আমি বৈশা না থেকে কি করবো? আমি তো আর পাগল না যে একা একলা একা একা কথা কমু কারোর সাথে। আমি কি পাগল যে একা একা কথা কমু? তুমি এই যে ঘুমাইতেছ, খাওয়ার টাইম হইব, উঠবা, খাইবা, আবার ঘুমাইবা। তাহলে আমি কি করবো একলা বসে না থেকে কও?
কি করবো, অফিসে যে কাজ হয় চাপ প্রচুর,
কাজ কি তুমি একা করো? দুনিয়া মনে মানুষ আর কাজ করে না কেউ?
এক মিনিট জিরাইবার দেয় না।
কাজ করো দেখা কি আমার সাথে কথা কইবা না তুমি ঘরে এসে বৈশা? মানুষ সারাদিন কাজ করে ঘরে এসে বউ বাচ্চা একটু সময় দেয়। তুমি আইসো, কাজ করে আইসো, শরীর ভালো লাগতেছে না, এখন ঘুমাইছো, আবার ওইটা খাইবা, এই তোমার ডিউটি। তাহলে আমি কি করবো কও? তোমার যদি কেউ নিত আমি তোমার বেচে দিতাম। আবার দেখ শয়তানি করে নাক টানে, দেখছ, দেখায় যে আরো ঘুমায় গেছে। শ্যামা, তোর বাবার বেচে দেই। হ, আর কেউ নিবও না, এমন একটা আনরোমান্টিক মানুষ, এরকম মানুষের কেউ নিবও না।
বুড়া হয়ে গেছি না, ভিতরে তো আর বুড়া হয় নেই।
বুড়া হইছ না, শয়তান হইছ। বুড়াও নাই, শয়তান হয়ে গেছ, শয়তান হইছ। কারণ কালকে বিজ্ঞপ্তি দিমু যেটা জামাই বিক্রি হবে, কেউ যদি কিনে যে একটু বেশি টাকা দিব ওর কাছে বেচে দিমু। আর বেশি বেচলে মনে করো টাকাও আমার থাকবো, তুমিও আমার থাকবা, কারণ ওই মহিলা তোমার আমার কাছে আবার দিয়ে যাবো। যখন দেখবা যে খালি খাওয়া ঘুম ছাড়া আর কোনো ঘরের মধ্যে কোনো ধরনের কোনো কথা নাই, বউর সাথে যোগাযোগ নাই, তাহলে তোমার এমনি দিয়ে দিব। সারাদিন থাই না ঘরে একা থাই, মানুষ একটু আইসা তো কথাবার্তা বলে, বাইরে তো নিয়ে যাওই না, কোনোদিনও কইবা না যে চলো একটু বাইরে যাই খাই আসি বা একটু ঘুরে আসি, এই কথা তো বলোই না। ঘরের মধ্যে বসে একটু কথা কও না, তোমার কথা কইতেও তোমার আলসামি লাগে। মনে টাকাতে কিনা তুমি কথা কও।
তোর বাবার বেচে দিমু দা। দেখ কথা, আমি কথা কইতাছি, হ্যাঁ ঘুমায় গেছে, দেখছস? কথা বলতেছি আমি, হ্যাঁ ঘুমায় গেছে। বলছে দেখ।